Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আমি মৌমিতা, এসে গেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে ফিফটিন জুলাই, আমি ফিফটিন জুলাইয়ের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো ছেলেকে দেখতে পাচ্ছ, বাবা নিয়ে যাচ্ছে স্কুল, অন্যদিন বাইকে করে নিয়ে যায়, বাট যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে ভীষণ সকাল থেকে, তো হেঁটে হেঁটেই আজকে নিয়ে যাচ্ছে ছেলেকে স্কুল। আর আমরা বাইরে থেকে মেয়ে আর আমি আমার ছেলেকে টাটা করতে এসেছি।
মাম্মা, তুমি মাকে হ্যাপি বার্থডে বলো, বলো। আর মাম্মাম বলছেই না, মাম্মাম বলছেই না। গুড মর্নিং সবাইকে বলো, গুড মর্নিং।
তো আজ হচ্ছে আমার বার্থডে ফিফটিন জুলাই। তো সকাল সকাল এরকম মেঘলা মেঘলা ওয়েদার একদমই ভালো লাগছে না, তার উপরে পড়েছে এবারে সানডে, তো কোথাও যেতেও পারবো না। সত্যি কথা বলতে কি সেরকম ইচ্ছেও নেই। চারদিকটা দেখতে পাই রাতভর বৃষ্টি হয়েছে, আর গাড়ি নেই, কারণ আজকে বাবা আর মা গেছে হচ্ছে মায়ের আজকে শাশু আমার শাশুড়ি মায়ের আজকে ডক্টরের চেক আপ আছে, তো ওখানে গেছে।
কি সোনা,
তো ছেলেকে তো নিয়ে গেছে ওর বাবা, তো সেই জন্য আমি আর মেয়ে কী করবো, আমি তোকে ছেড়ে যেতেও পারছি না, বাট একটু মনে হচ্ছে চা খেলে ভালো হতো, বাট কী করবো, যতক্ষণ ওর বাবা আসছে কিছু করা যাচ্ছে না।
কি করছিস? টুকি টুকি, এ মাম্মাম টুকি, এ তুতি তুতি, হাত দিয়ে দি করো, হাত দিয়ে দিদি করো, হাত দিয়ে দিদি তুতি করো,
তো আমি ওকে নিয়ে বসে আছি এখানে, আর আমার মেয়ে ভীষণ মজা করে করে খেলছে। সকাল সকাল অ্যাকচুয়ালি বাচ্চাদের মুডটা খুব ফ্রেশ থাকে তো, আর তখন থেকে একা একাই খেলে যাচ্ছে।
টুকি তুতি, এসো আমার কাছে, এসো আমার কাছে, এসো এসো এসো। আসবি না তো? আসবি না তো? আসো আসো, আসবে না? ঠিক আছে মাম্মা, আমি শুনে খুব কষ্ট পেলাম।
তো আজকে আমাদের ব্রেকফাস্টে আছে, অ্যাকচুয়ালি এটা আমার হাজব্যান্ডের প্রতিদিনের ব্রেকফাস্ট, বাট আজকে কি করব, বানাবো কি বানাবো, অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। তো সেই জন্য আমিও আজকে কর্নফ্লেক্স বা মুসলি যেটাই বলো না কেন ওটা নিয়ে নিয়েছি। এটা আমার খেতে একদমই ভালো লাগে না, মানে সপ্তাহে একবার ঠিক আছে, বাট আমার হাজব্যান্ড কী করে এটা কন্টিনিউ প্রতিদিন খায় আমি জানি না। তো ওটাই আমি নিয়েছি, আর কিছু ফ্রুটসও সেরকম নিইনি, জাস্ট দুধের সাথেই নিয়েছি, তো কারণ রান্নাবান্নার এখনও ব্যাপার আছে, তো সেই জন্য যতটা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিতে পারি ততই ভালো।
তো এসে গেছি এখন আমি কিচেনে। সত্যি কথা বলতে কি আমার হাজব্যান্ডের উপর আমার ভীষণ রাগ ধরছে, কারণ ও আমাকে কিছু না বলেই মাটন এটা সেটা নিয়ে এসে হাজির করেছে। আর আমার খুব ইচ্ছে ছিল আজকে একটু বাইরের খাবার খাবো, কারণ সত্যি কথা বলতে কার ইচ্ছে করে বলো তো নিজের বার্থডেতে নিজেকেই রান্না করতে। বাট কী করবো, কোনো উপায় নেই। তো নিয়ে এসেছে যে কালে রান্না করতেই হবে। তো আমি মোটামুটি সব জোগাড় করে নিয়েছি। আর ও যে চালটা নিয়ে এসেছিলো না, বিরিয়ানি রাইস, বাট আমার একদমই বিরিয়ানি বানানোর মতো ক্ষমতা নেই, কারণ আমার ছেলে মেয়েকে নিয়ে আমাকে রান্না করতে হবে।
হ্যাঁ, তুই খেতে পারিস না।
পারি।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। আবার প্লিজ, ঝালেতে খেতে পারে না। এই দে,
তো
তোর ফেভারিট সয়াবিন দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এবার ভেতরে কি আছে?
মাটন আছে, আলু আছে।
হুম, আচ্ছা আলু দেবে না একদম না, সবই আর ওই সবিন,
আলু দেবো না? কেন আলু দেবো না? কি কি দেবো? সয়াবিন আর কি দেবো?
সবিন আর মটন।
সয়াবিন আর মাটন, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
ওকে দিয়ে ভাত খাবি, আর কিছু দেবো না তো? তোর মাটন খেতে ভালো লাগে?
হুম, আমি রান্না করবো।
গরম মনু, তুই ছেড়ে দে।
আরে এগুলো কি গো?
কি
এইগুলো এই তুই কি রান্না বান্না করছিস? হ্যাঁ।
তো আমি হচ্ছে চান করালাম মেয়েকে, আর ওর বাবা হচ্ছে ছেলেকে স্নান করিয়ে দিয়েছে।
মেয়েটা একদম ভালো হয়নি গো তোমাদের, তোমাদের ভিডিও একদম ভালো না।
আর আমার মেয়ের রকম দেখো আমাকে এখন আদর করছে। সত্যি কথা বলতে কি এগুলোই তো সবথেকে বড় পাওয়া।
একটু আদর করে দে, একটু আদর করে দে আমাকে, একটু আদর কর, একটু আদর কর, আরো একটু আদর করো, ভালো করে, ভালো করে হামি দিয়ে আদর করো। বাবা, আমি আমাকে কত আদর করে।
চলো তোমাদেরকে আরেকবার দেখে বার্থডে স্পেশাল মেনুতে কী আছে। এই যে লাল লাল একদম মাটন আছে, মনে হচ্ছে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, বাট একটু নরম হলেই ভালো লাগে, একটু শক্ত হলে আমি খেতেই পারি না। তো এখানে হচ্ছে মাটন, মাটনের কালারটা তো দারুণ এসেছে, জানি না টেস্ট কীরকম হবে। আর এইখানে রাইস আছে, আমি হাজব্যান্ডকে বলেছি অন্যদিন বিরিয়ানি করবো, আমার করার মতো আর ক্ষমতা নেই। আর এখানে একটু পটল চিংড়ি আছে, আর একটা চাটনি আমের। দইটা শেষ হয়ে গেছে, কারণ দইটা আগের ছিল, একটুই জাস্ট আছে। আর এই মিষ্টি এনেছে হাজব্যান্ড, আর পাঁপড় ভাজা, আলু ভাজা, এগুলো প্যাকেটে ভরে রেখেছি কারণ সেতিয়ে যাবে নাহলে। তো এই হচ্ছে আজকের মেনু। তো আমাকে সাজিয়ে আমি নিয়েছি, আর আমার ছেলে এসেছে আমার সাথে খাবে বলে। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, কারণ ওর আজকে অফিস আছে, ও বাড়ি থেকেই আজকে ওয়ার্ক ফ্রম হোম করছে।
তো সাজিয়ে নিয়েছি। আমার বর বলছে যে থামো থামো, আমি একটু ছবি তুলে রাখবো। সত্যি কথা বলতে কি আমার আগের বছরের কথা মনে পড়ছে, আগের বছর বাড়িতে মায়ের হাতে রান্না খেয়েছিলাম, বাট আজকের দিনে নিজের হাতে নিজেকে করে খেতে কি আর করা যাবে। তো এই যে আমার ছেলে বসেছে আমার সাথে খেতে।
হুম হুম।
সত্যি কথা বলতে কি আমার ভীষণই মনে হচ্ছে একটু পায়েস করার, মানে পায়েস খাওয়ার ইচ্ছা ছিল, বাট হলো না। আর সত্যি কথা বলতে আজকের দিনে তো আমাকে সব থেকে শেষে খেতে হচ্ছে, কারণ কিছুই করার নেই। বিয়ের পর থেকে এরকমই হয় লাইফ বোধহয় মেয়েদের। তো ছেলে মেয়েকে অলরেডি খাইয়ে দিয়েছি, আর হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে, এখন আমি বসেছি খেতে। আর আমার অবস্থা দেখে বুঝতে পারছো, কেউ বলবে না যে আজকে আমার জন্মদিন, আমার চুল টুলের যা অবস্থা। সত্যি কথা বলতে কি কোনো রকমে আমি রান্না করেছি। আর আমার ছেলে মেয়ে রকম দেখো এইভাবে খাওয়া যায়, বাট আমি যখনই খেতে বসবো আমার ছেলে এসে কোলে বসে যাবে, নাহলে মেয়ে কোলে থাকবে, ওরা আমাকে ছাড়বেই না।
ওকে this না, ও খেতে পারবে না, ওকে this না,
তো কী আর করা যাবে, মায়েদের জীবন এরকমই হয়, এটাকে নিয়ে এনজয় করতে হবে।
ছেড়ে দে।
খাওয়া সেরে এসে গিয়েছিলাম ব্যালকনিতে। তো ব্যালকনিতে দেখলাম বেশ ভালোই এবারেতে একটু রোদ ঝলমল আবহাওয়া, মানে রোদ তো বেরোয়নি, বাট একটু ওয়েদারটা পরিষ্কার হয়েছে মনে হচ্ছে। আর আমি দেখছিলাম জামা কাপড়গুলো শুকনো হয়েছে কিনা, সকাল সকাল কিছু কেচে দিয়েছিলাম, বাট দেখলাম এখনও সেইভাবে শুকায়নি, এখনও স্যাঁতস্যাঁতে ভাবটা আছে। তো চলো দেখি কি করছে দুটো বদমাইশ মিলে। তো এই যে অ্যাজ ইউজুয়াল যেমন করে আমার ছেলে আর আমার হাজব্যান্ড দুজনকে সামলাচ্ছে, বেচারার অফিস গেছে গোল্লা, দুজনকে সামলাচ্ছে। এখন আমি কখন নেব দুজনকে, তারপরে ও আবার কাজে বসতে পারবে। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো অবশেষে অনেকটা যুদ্ধের পর প্রায় পৌনে ছটা বাজতে যায় আমার ছেলে ঘুমিয়েছে। আর দেখো ও কীরমভাবে ঘুমিয়ে ঘুমাচ্ছে, পড়ে যেতে পারে, ও এরকম করে ঘুমায়, একবার তো পড়েও গিয়েছিল। তো আমি ছেলের থেকে বেশি মেয়েকে সবসময় সাবধানে রাখি, ভালো করে ওকে ঘিরে দিতে হবে। আর এখানে আমার মেয়েকে দেখো, ওর তো ঘুম নেই, ও রেডি হয়ে গেছে, ও ভাবছে ওকে ঘুরতে নিয়ে যাবে কেউ।
মা কোনটা? মা কোনটা
আর আজকে তো দাদু নেই, তাই ঘুরতে যাওয়ারও নিয়ে যাওয়ারও কেউ সেরম নেই।
বলো মা। ভয় পেয়ে যাচ্ছি তো। দাদা ঘুমু করছে, তুই ঘুমু করলি না কেন? তো তাড়াতাড়ি উঠে গেলি কেন তুই? তুইও তো ঘুমু করতে পারতিস।
তো এই যে আমি আমার ছেলেকে ভালোভাবে দু তিনটে বালিশ দিয়ে ঘিরে দিয়েছি যাতে ও পড়ে না যায়, কারণ আমাকে তো বারবার বাইরে যেতে হচ্ছে বা আদার্স আরও অনেক কাজ আছে। ওকে ঘিরে দিয়েছি, ও আশা করছি এখনও উঠবে না, একটু ঘুমাবে, কারণ আজকে অনেকটা দেরি করেই ঘুমিয়েছে। আর ওয়েদারটা ঠান্ডা আছে তো, কিন্তু আমার মেয়ের চোখে ঘুম নেই। তো ভাবলাম সন্ধে হয়ে গেছে, এখনও হচ্ছে আমার শাশুড়ি শ্বশুর এখনও ফেরেনি ডক্টর দেখিয়ে। তো আমি ভাবলাম যে একটু চা করে নিই, কারণ বরের অফিস, ওর চায়ের টাইম অ্যাকচুয়ালি চারটেতে, বাট আজকে ছটা বাজতে চললো, কারণ আমি ছেলে মেয়েকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম চা বানিয়ে দেওয়ার সময় পাইনি। তো সেই জন্যে ছেলেটা ঘুমাতে ভাবলাম যাই এবার অন্তত চাটা বানিয়ে নিই। আর সত্যি কথা বলতে কি এরকম ওয়েদারে একটু চা না খেলে ভালো লাগে না।
চলো তো মাম্মাম, দেখি বাইরেটায় কত অন্ধকার হয়ে গেছে। দেখো কত অন্ধকার। হ্যাঁ, এই আলো জ্বলে গেছে, আলো জ্বলে গেছে। এবার দেখি চাটা কত দূর হলো। হুম, আমি আজকে আমার মাম্মামকে নিয়েই চা বানাচ্ছি, তাই তো মাম্মা? হ্যাঁ, সঙ্গে মাম্মামকে শিখিয়ে দিচ্ছি কিভাবে চা বানাতে হয়, যাতে ও আমাকে চা বানিয়ে খাওয়ায়। বানাবি না? মায়ের জন্য চা বানাবি না?
তো আমার চা একদম রেডি হয়ে গেছে। আর হাজবেন্ড খাবে র চা, আর আমার ভাবলাম একটু দুধ চা খাবো, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটু ভালো করে জমিয়ে চা না খেলে হয়। সেই জন্য আমি নিয়েছি দুধ চা আর একটু বিস্কুট নিয়ে নিয়েছি। আর ছেলে মেয়েদেরকেও দুধ দিতে হবে, দুধের টাইম হয়ে গেল। তো চলো হাজবেন্ডকে চাটা দিয়ে আসি। তো এর মাঝখানে ছেলেকেও দিয়ে দিয়েছি আর মেয়েকে এখানে দুধ গুলে দিয়েছি। আর ওর বাবার কাছে ও শুয়ে শুয়ে দুধটা খাচ্ছে।
তুমি দুধটা খাও। বলে মস্তি মে ডোলে পম বম বলে মস্তি মে তু ডোল রে।
মশা নেই ওখানে?
ওই ঘরেতে না, এসি চলছে, আরামসে মনে ঘুমাচ্ছে।
শান্ত হয়ে গেছে।
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
এসি চলছে, ওখানেই বসে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আরামসে বসো। আমি এ ওকে তুলে দেবে বলে ওই জন্য আমি চলে এলাম। টুকু টুকু তো জিজ্ঞেস করছি, টুকু জ্যামে পড়তে পারে এই সময় চলে আসবে এবার তাহলে। টুকি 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 ওই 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 ওই।
তো এসে গেছি রাতের ডিনার বানাতে। যেহেতু প্রায় নটা পাঁচ দিয়ে যাচ্ছে, ছেলে মেয়ে রুটির টাইম হয়ে গেছে, তো রুটিটা করে নিচ্ছি। আর সকালে একটু মাটনও আছে, তো ওটাকেও গরম করে নেব। রুটি আর ওবেলা সব কিছুই আছে, যেহেতু মা বাবা ছিল না তো ওদের জন্য ভাতও আছে যাতে রাত্রেবেলা খেতে পারে। তো চলো এবার হচ্ছে আমার মেয়েকে খাওয়াতে হবে, আবার ছেলেকে খাওয়ানো আছে, একটার পর একটা তো আমার লেগেই আছে। আর আমার মেয়েকে খাওয়ানো সব থেকে ডিফিকাল্ট, দেখো না খাওয়ার জন্য কীরকম করছে।
খাবি না আর খাবি না খাবি না, পেট ভরে গেছে। আচ্ছা তুই কাঁদছিস কেন শুধু শুধু? খাবি না তো খাওয়াবো না, ঠিক আছে। এবার হাসি, এবার খুশি। আর খাওয়াবো না বলছি তো, আর খাওয়াচ্ছি না, যাও, খাওয়াবো না। আবার কাঁদে। খাবি না তো তাহলে? ঠিক তো খাবি না? ওটা ভালো খাবার না? ঠিক আছে।
তো সন্ধেবেলা বরমশাই দেখলাম নিজেই গিয়ে কেক আর নিয়ে এসেছে, যদিও আমি বারণ করেছিলাম কারণ অফিস চলছিল, তার ফাঁকেই একটু ফাঁকেতে গিয়ে কেক নিয়ে এসেছে।
হ্যাঁ, সব দেওয়া আছে।
আর আসার সময় আমার শ্বশুর হচ্ছে মিষ্টি আর একটু রাবড়ি এনেছিল, যেহেতু আমি খেতে ভালোবাসি। তো এই হচ্ছে কেক। আর যেহেতু আমার চকলেট কেক সব থেকে পছন্দের, সেই জন্য চকলেট কেকই যাই হোক নিয়ে এসেছে।
হ্যাঁ,
কারোর কেক ভালো লাগে না।
তো এখন হচ্ছে কেক কাটিংয়ের পালা। আর ক্যামেরাম্যান এই মুহূর্তে আমার হাজব্যান্ড, তাই ক্যামেরা ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এটা কে কীরকম প্রফেশনাল ভিডিওগ্রাফার হলে এরকম ভিডিও তুলতে পারে। এনিওয়ে তোমরা দেখো।
লাইট এ কোথায়?
আর একটা কথা বলে রাখি, আমার বার্থডে হোক যে কোনো ওকেশনে আমি নিজেই সমস্ত কিছু ডেকোরেশন করি, কারণ আমার হাজব্যান্ডের মধ্যে ও এই সমস্ত জানেও না বোঝেও না, আর ওর মধ্যে ওই রোমান্টিকতা ব্যাপারটা বা সারপ্রাইজ দেয় এই সমস্ত ব্যাপারগুলো একদমই নেই।
হ্যাঁ কোথায়? তো পয়সা নিয়েছিল কেন?
যেটুকু এখন এসেছে সেটাও আমার দেখে দেখে বা আমার কাছ থেকে শিখে। তো ঠিক আছে চলো, নিজের বার্থডে ডেকোরেশন, নিজের বার্থডে রান্না, নিজের সব কিছু নিজেই করলাম, কি করা যাবে আর।
কেকটা সত্যি কথা বলতে গিয়ে দেখে না জাস্ট আমার এত লোভ লাগছে, মনে হচ্ছে পুরো কেকটা আমি নিজেই খেয়ে নিই। বাট আমার ছেলে বসে আছে, কখন মা কেক কাটবে।
এই যে এটা কি হচ্ছে, এই
হুই দেখ, হুই দে।
কাটো কাটো কাটো।
এটা কি হচ্ছে?
Happy birthday to you.
Happy birthday to you.
নড়ে গেল একটুখানি।
ছেড়ে না।
হবে না।
চালাও পাখাটা চালাও, ওই কাটো। বাপরে, এটা তো আইস কেক হয়ে গেছে। ব্যাস।
তো আমি আর আমার মেয়ে এখন বসে গেছি কেক খেতে। তো ভীষণ কেকটা টেস্টি ছিল। যাই হোক, সবাই বড়রা আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, আর ছোটরা প্লিজ আমাকে সবাই অনেক অনেক ভালোবাসা দিও।
তুই খাবি?
তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে মন ভরে সবাই আশীর্বাদ করো। আমি জানি বাবা যেখানেই থাক না কেন সবসময় আমাকে আশীর্বাদই করবে। তো বাবা, তোমাকে আজকের দিনটা তোমার কথা বেশি করে মনে পড়ছে।
তা বলছিস কেন?
তো সবাই খুব ভালো থাকো, দেখা হবে নতুন আর একটা ব্লগে। Bye bye.